সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদেরকে অভিনন্দন জানাই। তোমরা যারা 2023-24 সেশনে অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছ, তোমরা কোন ক্যাটাগরিতে আবেদন করবে এবং আবেদন প্রক্রিয়া কি সেই বিষয়টি কিন্তু আজকে জানিয়ে দেব। তোমরা যেহেতু অনার্স লেভেলে ভর্তি হতে চাচ্ছ, অনার্স লেভেলটা হচ্ছে লাইফের একটি গুরুত্বপূর্ণ জার্নি। এই জার্নিটা যাদের ভালো হবে তারা কিন্তু লাইফে অনেক ভালো কিছু করতে পারবে। সেজন্য যেহেতু লাইফের একটি গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গাটিতে আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করলে অনার্স লেভেলটা খুব সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন সেটা একান্তই আপনার ডিসিশন। সেজন্য যেটা করতে হবে, আজকে আমাদের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে এবং ডিসাইড করতে হবে আপনি কোন সাবজেক্ট এবং আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করবেন অনার্স লেভেলে এবং কোন ক্যাটাগরিতে অনার্স কমপ্লিট করে আপনি আপনার লাইফকে সাজাবেন। তো সেজন্য আমরা চলে যাব কোথায়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি নোটিশ আমরা দেখতে পাচ্ছি, 2023-24 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক সম্মান শ্রেণীতে পাঠদানকারী কলেজসমূহে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদন 22 জানুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে 11 ফেব্রুয়ারি 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফরম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 350 টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি 12 ফেব্রুয়ারি 2024 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এই শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 10 মার্চ 2024 তারিখ থেকে শুরু হবে। তো আমরা গত বছরের আবেদনের সিস্টেমটা দেখিয়েছিলাম, এই বছরও আমরা কিন্তু আবেদনের সিস্টেমটা দেখিয়ে দেব কিভাবে আবেদন করতে হবে এবং কলেজের পেমেন্ট নাম্বারটি কিভাবে বের করতে হবে এবং আপনি পেমেন্ট নাম্বারে পেমেন্ট কিভাবে করবেন সেই সিস্টেমটা কিন্তু আমরা জানিয়ে দেব। সেক্ষেত্রে আগে তথ্যগুলো বুঝে নিতে হবে। এ ভর্তি কার্যক্রমে আবেদনকারীকে এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদা আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক website prospectus honours important notice option থেকে জানা যাবে। আবেদনের সাধারণ যোগ্যতা। আবেদনের সাধারণ যোগ্যতা হচ্ছে বাংলাদেশ স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড উন্মুক্ত বিশ্ববিদ্যালয় মানবিক শাখা থেকে 2022-23 সালের এইচএসসি সম্মান পরীক্ষা চতুর্থ বিষয় সহ ও 2020-21 সালের এসএসসি সম্মান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ পৃথকভাবে ন্যূনতম জিপিএ 3.00, উভয় পরীক্ষা মিলে কমপক্ষে জিপিএ 6.5 প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। বাংলাদেশের স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান, ব্যবসা, ব্যবসা শিক্ষা শাখা থেকে 2022-23 সালের এইচএসসি সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ এবং 2020-21 সালে এসএসসি সমমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ পৃথকভাবে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ উভয় পরীক্ষা মিলে কমপক্ষে 7.0 প্রাপ্তি শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে শুধুমাত্র HSC vocational, HSC business management, diploma in commerce পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা অনুচ্ছেদ ১-এর খ নং শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। আবেদনকারীদের উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় পঠিত বিষয়সমূহ থেকে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির যোগ্য এলিজিবল বিষয় নির্ধারণ করা হবে এবং উক্ত পঠিত বিষয়ে 200 নম্বরের ন্যূনতম গ্রেড পয়েন্ট 3.0 থাকতে হবে। 2020-21 সালের ও লেভেল পরীক্ষার 3টি বিষয়ে বি গ্রেড সহ অন্তত 4টি বিষয়ে উত্তীর্ণ এবং 22-23 সালের এ লেভেল পরীক্ষায় একটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত 2টি বিষয়ে উত্তীর্ণ শিক্ষার্থীরা এই ভর্তি কার্যক্রমে অনন্য শর্তপূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। এই সকল শিক্ষার্থীরা অনলাইনে আবেদন না করে নির্ধারিত সময়ের মধ্যে ডিন স্নাতক পূর্বক শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর সরাসরি ইমেল অ্যাড্রেস এই অ্যাড্রেসে .com আবেদন করতে প্রেরণ করতে পারবে। সাদা কাগজে লিখিত আবেদনপত্রে আবেদনকারীর নাম ও পিতা মাতার নাম, ভর্তি ইচ্ছুক বিষয়, প্রতিষ্ঠানের নাম ও নিবন্ধিত ব্যক্তিগত মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। উল্লেখ্য যে ভর্তি ইচ্ছুক বিষয়টি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে অধিভুক্ত থাকতে হবে। এছাড়া আবেদনপত্রের সঙ্গে আবেদনকারীর ও লেভেল ও ও লেভেল পরীক্ষার ট্রান্সক্রিপ্ট ও পাসপোর্ট সাইজের দুই কপি সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে। বিদেশি সার্টিফিকেটধারী শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলাদেশের স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড কর্তৃক তাদের অর্জিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে নম্বরপত্রের সমতা নিরূপণ করা হলে তারাও এই ভর্তি কার্যক্রমে অনন্য সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। এই সকল শিক্ষার্থী অনলাইনে আবেদন না করে নির্ধারিত সময়ের মধ্যে ডিন স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর সরাসরি ইমেল অ্যাড্রেস আবেদন করতে প্রেরণ করবে। সাদা কাগজে লিখিত আবেদনপত্রে আবেদনকারীর নাম, পিতার নাম, ভর্তি ইচ্ছুক বিষয়, প্রতিষ্ঠানের নাম ও নিবন্ধিত ব্যক্তিগত মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। উল্লেখ্য যে ভর্তি ইচ্ছুক বিষয়টি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে অধিভুক্ত থাকতে হবে। এছাড়া আবেদনপত্রের সঙ্গে আবেদনকারী সকল পরীক্ষার ট্রান্সক্রিপ্ট, শিক্ষা বোর্ড কর্তৃক সমতা নিরূপণের কপি ও পাসপোর্ট সাইজের দুটি ছবি সত্যায়িত ছবি যুক্ত করতে হবে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022-23 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান, স্নাতক সম্মান প্রফেশনাল স্নাতক পাশ নিয়মিত প্রাইভেট কোর্সে বর্তমানে অধ্যয়নরত কোর্সে কোনো শিক্ষার্থী 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি হতে পারবে না। তবে এ সকল শিক্ষার্থী 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক হলে তাদের অবশ্যই পূর্ববর্তী 22-23 শিক্ষাবর্ষে ভর্তি বাতিল করতে হবে। স্নাতক সম্মান, সম্মান প্রফেশনাল স্নাতক পাশ নিয়মিত প্রাইভেট কোর্সে একই শিক্ষাবর্ষে অথবা দুটি ভিন্ন শিক্ষাবর্ষে কোনো শিক্ষার্থী দ্বৈত ভর্তি হলে তার উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ। পিডিএফ কপি সংরক্ষণের তারিখ হচ্ছে 22/1/2024 থেকে 11/2/2024 তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফরম সহ আবেদন ফি বাবদ 350 টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে 23/1/2024 থেকে 12/2/2024 তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফরম নিশ্চয়ন করার তারিখ 23/1/2024 থেকে 13/2/2024 তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারীর প্রতি 225 টাকা হারে সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ হচ্ছে 15/2/2024 থেকে 22/2/2024। এ লক্ষ্যে কলেজকে লগ ইনের মাধ্যমে অ্যাপ্লিক্যান্ট পেমেন্ট ইনফো অনার্স অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং এর প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংক শাখা নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ গ্রহণ করতে হবে। মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি ও বিষয় বন্টন। আবেদনকারীর এসএসসি ও এইচএসসি পরীক্ষার প্রাপ্ত জিপিএ এর ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে বিষয় বরাদ্দ দেয়া হবে। একই প্রতিষ্ঠান অবলিক কলেজ থেকে একই বিষয়ে দুই বা ততোধিক আবেদনকারীর মেধাক্রম এক হলে সেক্ষেত্রে পর্যায়ক্রমে এই সকল আবেদনকারীর চতুর্থ বিষয় সহ এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর যথাক্রমে 40% ও 60%, প্রয়োজন হলে চতুর্থ বিষয়ে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত মোট নম্বরের যথাক্রমে 40 থেকে 60% নিয়ে মেধাক্রম প্রণয়ন করা হবে। এরপরেও যদি দুই বা ততোধিক আবেদনকারী মেধাক্রম এক হয়, সেক্ষেত্রে যার বয়স কম হবে তাকে অগ্রাধিকার দিয়ে মেধাক্রম প্রণয়ন করা হবে। মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি ইত্যাদি ক্ষুদ্র নিগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন, নিম্নভাবে সক্ষম অথবা পোষ্য কোটায় আবেদনকারী কোনো শিক্ষার্থী প্রথম দ্বিতীয় মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি হলে ওই শিক্ষার্থীকে পুনরায় কোটার মেধা তালিকার স্থান দেওয়া হবে না। এ ভর্তি কার্যক্রম পর্যায়ক্রমে প্রথম মেধা তালিকা শূন্য আসন সাপেক্ষে, দ্বিতীয় মেধা তালিকা, বিশেষ কোটার মেধা তালিকা এবং প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকার মাধ্যমে সম্পন্ন করা হবে। উল্লেখ্য যে এই ভর্তি কার্যক্রমে তৃতীয় রিলিজ স্লিপে আবেদন করার কোনো সুযোগ থাকবে না। সংশ্লিষ্ট কলেজ ইউজার আইডি, পাসওয়ার্ড ও ওটিপি ব্যবহার করে বিষয়ভিত্তিক মেধা তালিকা দেখতে পারবে। আবেদনকারীরা ভর্তি সংশ্লিষ্ট ওয়েবসাইট এর মাধ্যমে কলেজ থেকে মেধা তালিকা ফলাফল জানতে পারবে। প্রাথমিক আবেদন ফর্ম পূরণ সম্পর্কিত করণীয়: আবেদনকারী জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ওয়েবসাইট এই অনার্সে গিয়ে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। এই অপশনগুলো আমরা আমাদের নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আগামীকালকে আমাদের সেই আবেদনের ভিডিও আসছে এবং অন্যান্য যে কাজগুলো সেগুলো আমরা আপনাদেরকে করে দেব। মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি, ক্ষুদ্র নিগোষ্ঠী, বিশেষ চাহিদা সম্পন্ন, ভিন্নভাবে সক্ষম ও পোষ্য কোটায় ভর্তি হতে ইচ্ছুক আবেদনকারীকে তথ্য ছকে নির্দিষ্ট স্থানে তার জন্য প্রযোজ্য কোটা সিলেক্ট করতে হবে। ফর্ম পূরণের সময় আবেদনকারী সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন আকার স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির মাপ 120 থেকে 150 পিক্সেল। এটি আমাদের নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সঠিক তথ্য ছবি সহ পূরণকৃত সাবমিশন অ্যাপ্লিকেশন ক্লিক করতে হবে। এ পর্যায়ে আবেদনকারীর রোল ও পিন নাম্বার কোড প্রদর্শিত এবং আবেদনকারীকে ফর্মটি ডাউনলোড করে A4 8.5/11 offset সাদা কাগজে প্রিন্ট PDF copy সংগ্রহ করতে হবে। প্রিন্টকৃত ছবি এবং প্রিন্টকৃত কাগজ ফর্ম আপনারা কলেজে জমা দিতে হবে এবং নির্ধারিত ফি 350 টাকা জমা দিতে হবে। এই হচ্ছে আমাদের আজকের অনার্স অ্যাপ্লিকেশনের নোটিশ। এই নোটিশের আলোকে আমরা আপনাদেরকে ভিডিও প্রকাশ করব কিভাবে আবেদন করতে হবে। আপনারা যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।